সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের বিষয়বস্তু। যারা অনেক কষ্ট, যারা যারা তাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিও দেখেন, তাদের সবাইকে অনেক অনেক মুবারকবাদ। এবং যারা আমার চ্যানেল এখন পর্যন্ত অনেকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করি সব সময়। আজ আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব, দেখেন বেশি গরু থাকলে বা দুইটা গরু থাকলে কেমন লাভ হয়, আর একটা গরু থাকলে কেমন একটা সমস্যা হয়। এই যে ঘাসগুলি আমি দিছি, দেখেন এই গরু কিন্তু ঘাসগুলি খাইতে চায় না, আর এই কিন্তু সব বলটাই খাইতেছে, এই কিন্তু হাতটা খাইতেছে, এই কিন্তু খাইতেছে না। এই ঘাস দিলে হে অপচয় করে। এই ঘাসগুলি পরে আমি এই গরুটারে দিই। এই সাদা গরুটা ঘাস বেশি অপচয় করে, হে বাস গিস করে, এটা খায় না, সেটা খায় না, এটা খায় না। এই গরু এই ঘাসগুলি আবার এই জার্সি গরুটা খায়। জার্সি গরু আসলে সব কিছুই খায়, এটা আপনি যা দিবেন এটা হে খাইব, এর ভিতরে কোনো লজ্জা নাই, কোনো বাসগিস নাই, এর মুখে যে রুচি যা দিবেন সবই কুচ্ছে খায় খায় শেষ করবে। আর এই সমস্ত গরু খুব বাসগিস করে। একটা গরু পাললে আসলে একটা সমস্যা হয়। এই দেখেন এত সুন্দর গাছ, ধান গাছ, ধান ধানের শোভা, এটা হ্যাঁ খাইতে চায় না। এই যে অনেকক্ষণ ধরে দিচ্ছে, খালি নটর বটর করতেছে, এদিক করতেছে ওদিক নিতেছে, এর মানে এটা রুচি রুচি হয় না। আর হেরে দিয়ে দিছি, দেখেন হ্যাঁ বলটা খাইতেছে। এটা লাস্টে আমার এই জার্সি গরু দেওয়া লাগবে, কারণ এটা এই দেখেন এদিকে তাল বাহানা করতেছে। যাই হোক, তারপরে আরেকটা বিষয় হয়েছে, আমার এই গরুটা অসুস্থ ছিল, গরুটা অসুস্থ ছিল, আল্লাহর রহমতে ট্রিটমেন্ট নিছি, এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে গা। আমার জন্য দোয়া করবেন এবং গরুর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। আর আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি, আল্লাহ যাতে আপনাদের সুস্থ রাখে, যে যেখানে আছেন সবাইকে যেন আল্লাহ হেফাজতে রাখে। তো যারা নতুন খামার করবেন, যারা খামার করতে চান, করতে ইচ্ছুক, তারা জার্সি গরু দিয়ে শুরু করবেন। জার্সি গরুগুলি যেমন লং টাইমে দুধ দেয়, তেমন রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বেশি, এদের সহজে কোনো রোগ আক্রমণ করতে পারে না, আর সব পরিবেশে এরা মানানসই। দেখেন আমার কিন্তু কোনো ফ্যান ট্যান কোনো কিছু নেই, এই পরিবেশে এরা মানানসই। যাই হোক, কথা লম্বা করবো না, আজকের মতো শেষ করছি এখানে। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।